শুনেছি ও নাম। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, দুঃখিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানাল জাযা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসি। এরকম মধুময় পরিবেশ, এত সুন্দর পরিবেশ আর পৃথিবীর কোথাও হয় না ইসলামী মজলিস ছাড়া। এজন্য আমরা আজকে একজন শিল্পী পেয়েছি, আলহামদুলিল্লাহ, এহসান শিল্পী গোষ্ঠীর পরিচালক, উনি আমাদের মাঝে মাহফিলের শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। এজন্য আমরা ওনার মুখ থেকে সুন্দর সুন্দর হামনাত কিছুক্ষণ পর পরে আমরা শুনবো ইনশাআল্লাহ। এজন্য আমরা সকলেই সময় নষ্ট না করে প্যান্ডেলে চলে আসি। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমাদের আহমদনগর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সব ইমাম ও খতিব মুফতি মোল্লা ইসমাইল বাসির সাহেব, উনি আমাদের মাঝে মূল্যবান নসিহত পেশ করবেন। হুজুরকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য সমন্বয় করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লৌহ মাখা মুহাম্মদ দিলেতে নুসরাত। হে আল্লাহ, ক্ষমা করো এ তায়েফবাসী, ওরা তো চিনেনি আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের খাঁটি উম্মাহ হওয়ার তৌফিক দান করুন, পড়ি আমিন। আলহামদুলিল্লাহ, মাদরাসাতুল ইলমি ওয়াদ দাওয়াহ আহমদনগর চৌরাস্তা শফিপুর কালিয়াকৈর গাজীপুর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট হযরত ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের আশিকিন, শাকিরিন, জাকিরিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও ভগ্নীগণ, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান রব অত্যন্ত মহব্বত করে ভালোবেসে দুনিয়ার সমস্ত ফিতনা থেকে ফারেক করে 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে একই জায়গায় জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রবের দরবারে কালেমাতুশ শুকর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। ভূমিকা লম্বা চড়া করব না, আমি সরাসরি আমার তেলাওয়াতকৃত আয়াতে চলে যাচ্ছি। আমি আপনাদের সামনে সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে চমৎকার একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ চাহে তো আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প পরিসরে কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে কিছু আদেশ করতেছেন। আল্লাহ তাআলা সূরাতুন নাহলের 90 নং আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। অনেকগুলো কথা এখানে আল্লাহ বলেছেন, আমি সবগুলো আলোচনা করার সময় নাই, শুধু একটা বিষয়ে অল্প সময় কথা বলবো। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ তাআলা মানুষকে আদল, আদল বলা হয় ন্যায় পরায়ণতা, ইনসাফ করা। আল্লাহ মানুষকে নির্দেশ দিচ্ছেন তারা যেন একে অপরের উপরে ইনসাফ করে, সুবহানাল্লাহ পড়ে। ওয়াল ইহসান, সদয় আচরণ করার নির্দেশ আল্লাহ এখানে দিয়েছেন। ওয়ানহা আনিল ফাহশা, আল্লাহ নিষেধ করেছেন মানুষকে অশ্লীল কাজ থেকে যেন সে নিজেকে বিরত রাখে। এই জায়গাতে অনেক কথা আল্লাহ বলেছেন। প্রথমে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। বিল আদল, আদল শব্দের অর্থ হচ্ছে ইনসাফ করা, ন্যায় বিচার করা, ন্যায় পরায়ণতাকে বলা হয় আদল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ইনসাফ করার, ন্যায় বিচার করার নির্দেশ সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতে দিচ্ছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করছেন যে আপনি নিজেও ইনসাফ করবেন, উম্মতে মুহাম্মাদিকেও আপনি এই মেসেজ দিয়ে যান, তারা যেন একে অপরের প্রতি ইনসাফ করে, ন্যায় বিচার করে। সুবহানাল্লাহ পড়ে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদ্যপান্ত, রসুলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, দোলনা থেকে মৃত্যু পর্যন্ত নবীর জীবনের পুরাটাই ছিল ইনসাফে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার সাথে সাথে ইনসাফ করা শুরু করেছেন। মৃত্যুর আগ পর্যন্ত নবীজির জীবনে ইনসাফ কায়েম ছিল। সুবহানাল্লাহ পড়েন। আমাদের জীবনে ইনসাফ আছে? একে অপরের প্রতি ইনসাফ আমরা করি, ন্যায় বিচার করি? যত ধরনের পাপাচার আছে, একজনের উপর আরেকজনের জুলুম নির্যাতন, আমরা একজন আরেকজনকে কিভাবে ঠকাবো সেই চিন্তায় থাকি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলতেছেন ইয়া'মুরু বিল আদল, তোমাদেরকে আল্লাহ আদেশ করতেছেন তোমরা যেন ন্যায় বিচার করো, ইনসাফ করো একজন আরেকজনের উপর। আমাদের জীবনের আদ্যপান্ত পুরাটাই রসুলের আদর্শ অনুযায়ী যদি আমরা চালাতে পারি, তাহলে আমাদের এই জিন্দেগিটা আল্লাহর কাছে সার্থক, ঠিক কিনা বলেন? আমার জীবনের অন্য কোনো আদর্শ আছে? ইহুদির আদর্শ আমার আদর্শ হতে পারে? কোনো খ্রিস্টানের আদর্শ আমার আদর্শ হবে? এমন নেতা আমার আদর্শ হতে পারে যে পেশাব করে পানি নেই না, রাতের বেলা সারা রাত মাল খায়, সকালবেলা আমি মিছিল করতেছি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নাউজুবিল্লাহ পড়েন। আমি নিজেও জানি সে সারা রাত মাল খেয়ে টাল হয়েছিল, তো আমি তার পক্ষে মিছিল করতেছি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। মিছিল করতে হলে আমার রসুলের পক্ষে মিছিল করা লাগবে, ঠিক কিনা বলেন? কারণ আমার রসুলকে আল্লাহ তাআলা প্রথম থেকে শুরু পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত এই পৃথিবীর জমিনে আমার নবীর মতো চরিত্রবান কোনো ব্যক্তিকে আল্লাহ পৃথিবীতে পাঠান নাই। একমাত্র আমার রসুলের উপরেই দিয়েছেন উত্তম আদর্শ। যে উম্মত রসুলের আদর্শগুলোকে নিজের জীবনের আদর্শ বানাবে, তারা দুনিয়াতে আখিরাতে পরিপূর্ণ সফল হবে, ঠিক কিনা বলেন? রসুলের জীবনের প্রত্যেকটা অংশ আমাদের জিন্দেগির জন্য শিক্ষা। সেই রসুলের জীবনের একটা অংশ ছিল ইনসাফ করা। ইনসাফ, নবীজি কেমন ইনসাফগার ছিলেন আমি যে আপনাদের সামনে বললাম, নবীর দোলনা থেকে মৃত্যু পর্যন্ত পুরাটা জীবন ছিল ইনসাফে ভরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন অল্প কিছুদিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে মক্কা থেকে নিয়ে গেলেন। এই ইতিহাস আপনারা জানেন তো? জানেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমার নাম কি? হালিমাতুস সাদিয়া। সবাই বলেন নাম কি? রসুলের জীবনে কেমন ইনসাফ ছিলেন, এই কথাটাই আজকে আপনাদের সামনে আমি 10 মিনিটে বলবো, তারপরে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে ঘোষণা করতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। রব্বুল আলামিন এই জায়গাতে বলতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে ন্যায় পরায়ণতা, ইনসাফ করা, একজন আরেকজনের উপর সুবিচার করার নির্দেশ দিচ্ছেন। রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, আমরা যেন একজন আরেকজনের উপর ইনসাফ করি, ন্যায় বিচার করি। এ মুসলমান ইমানদার, আজকে আমাদের সমাজে ইনসাফ নাই, ন্যায় বিচার নাই। কিভাবে একজন আরেকজনের উপর জুলুম করব, নির্যাতন করব, একজনের হক আরেকজন কিভাবে নষ্ট করব, একজনের জায়গা আরেকজন কিভাবে জুলুম করে আমরা দখল করব, সেই চিন্তায় থাকি। একজনের টাকা আরেকজন কিভাবে আমরা দখল করব, মেরে দিব, সেই চিন্তায় থাকি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যা কিছু নিয়ে এসেছেন সব কিছুকে তোমরা গ্রহণ করো, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বারণ করেছেন সব কিছু থেকে তোমরা নিজেকে বিরত রাখো। যদি বিরত রাখতে পারো, দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও সর্বোচ্চ সফল হবে। সুবহানাল্লাহ। নবীজির জিন্দেগি আমাদের জন্য আদর্শ। আল্লাহর পয়গম্বর পেয়ারা নবী রহমাতুল লিল আলামিনের মাঝে কেমন ইনসাফ ছিলেন, কেমন ন্যায় বিচার ছিলেন। নবী দোলনা থেকে মৃত্যু পর্যন্ত ইনসাফ কায়েম করার জন্য লড়াই করেছেন, ইনসাফের জন্য সংগ্রাম করেছেন। আমার নবী পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন হালিমাতুস সাদিয়ার ঘরের মাঝে গেলেন। হালিমাতুস সাদিয়ার দুধ পান করে আল্লাহর পয়গম্বর বড় হলেন। একদিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পেয়ারা নবী রহমাতুল লিল আলামিনকে বলতেছেন, মুহাম্মদ, তুমি তো আখিরি জামানার পয়গম্বর, তুমি আখিরি জামানার নবী। আমি যেই দিন তোমাকে আমার ঘরের মাঝে নিলাম, ওই দিন থেকে আমার ঘরের রহমত আর বরকতে ভরপুর হয়ে গেছে। আমি দেখলাম তুমি যেই দিন থেকে আমার ঘরে গেলা, তুমি যাওয়ার আগে আমার বুকের মাঝে কোনো ধরনের দুধ ছিল না, আমার সন্তান আব্দুল্লাহ দুধ পান করতে পারতো না, আমার ঘরের উটগুলো দুধ শূন্য ছিল, বকরিগুলোর ওলানের মাঝেও দুধ ছিল না। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আসার সঙ্গে সঙ্গে আমার বুক দুধে পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু আমি আশ্চর্যভাবে তাকায়া দেখলাম, তুমি যতদিন আমার বুকের দুধ পান করেছো, শুধু ডান দিকের বুকের দুধ পান করেছো, বাম দিকের তা পান করো নাই। সুবহানাল্লাহ পড়েন।
এক সাইডের দুধ তুমি পান করলাম, বাম দিকের দুধে তুমি একদিনও মুখ লাগাও নাই। কেন তুমি বাম দিকের দুধে মুখ লাগাও নাই? বাম দিকের বুকে কেন তুমি মুখ লাগাও নাই? শুধুমাত্র এক সাইডের দুধ তুমি পান করেছো। আমার নবী, পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন ওই দিন মা হালিমাতুস সাদিয়াকে জবাব দিলেন, মা গো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে পাঠিয়েছেন রহমাতুল লিল আলামিন হিসেবে। আমি দুনিয়ার জমিনেও রহমত, আখিরাতেও রহমত, উভয় জাহানের রহমত আমি। আমি পয়গম্বরকে আল্লাহ ইনসাফগার নবী বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আমি শুধু নবুয়তের পরেই রহমত না, নবুয়তের আগে আমি পয়গম্বর দুনিয়ার জমিনে রহমত, নবুয়তের আগে আমি দুনিয়ার মানুষের মাঝে ইনসাফ কায়েম করার লড়াই করেছি। আমি আপনার শুধু ডান দিকের দুধ পান করেছি, বাম দিকের দুধ খাই নাই। কেন মা? এ মা, আমি পয়গম্বর তো ইনসাফগার, আমি পয়গম্বর তো হচ্ছে ন্যায় পরায়ণ। আমি নবী যদি দুই দিকের দুধই পান করতাম, আমার আরেক ভাই যে আব্দুল্লাহ, সে দুধ না খেয়ে তৃষ্ণার্ত থাকতো, ক্ষুধার্ত থাকতো। আমি পয়গম্বরকে আমার আল্লাহ শিক্ষা দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, ছোট্ট থেকে মরণ পর্যন্ত ইনসাফ কায়েম করা লাগবে। আমি চিন্তা করলাম, আমি একদিকের দুধ খাবো, আমার ভাই আব্দুল্লাহ আরেক দিকের দুধ পান করবে, ইনসাফ কায়েম হবে, আমার ভাইয়ের উপর আমার জুলুম হবে না, আমার দ্বারা যেন কোনো ধরনের জুলুম না হয়। আমার ভাইয়ের ইনসাফ আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য শুধু আপনার ডান দিকের দুধ আমি পান করতাম। সুবহানাল্লাহ। সেই পয়গম্বর আরবি আপনার আমার জীবনের আদর্শ, ঠিক কিনা বলেন? কোন নেতা আপনার আমার জীবনের আদর্শ হতে পারে না, কোন দলের নেতা আপনার আমার জিন্দেগির আদর্শ হতে পারে না, কোন ইয়াহুদির আদর্শ, কোন ইয়াহুদি আপনার আমার জীবনের আদর্শ হতে পারে না, কোন খেলোয়াড় আপনার আমার জীবনের আদর্শ হতে পারে না, কোন ক্রিকেটার আপনার আমার জীবনের আদর্শ হতে পারে না। আপনার আমার জিন্দেগির আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? আল্লাহ কোরআনুল কারীমে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ এখানে অনেকগুলো কথা বলেছেন, আমার বলার সময় নাই। আল্লাহ প্রথম বলতেছেন, তোমরা আদল করো, আদল, ইনসাফ কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো, ন্যায় পরায়ণতা সমাজের মাঝে ছড়িয়ে দাও। আমার নবী ছোট্টকালে শিশুকাল থেকে ইনসাফ করা শুরু করে দিয়েছেন। 63 বছর জিন্দিগিতে বেঁচে গিয়েছেন, কারো উপর কোনো ধরনের জুলুম করেন নাই, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে জুলুম আছে না নাই? একজন আরেকজনের উপর জুলুম করি, ভাই ভাইয়ের উপর জুলুম করি, আপন ভাই আপন ভাইয়ের উপর জুলুম করি, বাবার উপর সন্তান জুলুম করি, ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলেন না, ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর কেমন ইনসাফকার পয়গম্বর ছিলেন। আমার নবী পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন বদরের যুদ্ধের কাতার দাঁড় করালেন সাহাবায়ে কেরামের। কাতার দাঁড় করানোর সময় একটা যুবক, টকবগে যুবক লাফ দিয়ে লাফ দিয়ে সামনে আগায়া যায়, কাতারটা ভেঙ্গে ভেঙ্গে সামনের দিকে অগ্রসর হয়। যুদ্ধের জন্য তার স্পৃহা বেড়ে গেছে, মনের তামান্না বেশি। আল্লাহর পয়গম্বর হাতের লাঠি দিয়ে এভাবে টান দিয়ে দিয়ে যুদ্ধের কাতারটা সোজা করতেছেন। সাহাবী যখন বারবার কাতার ভেঙ্গে সামনে চলে আসে, মনের স্পৃহায়, নিজের মনের তামান্নায় যুদ্ধ আগে করার জন্য সামনে চলে আসে, আমার নবী পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন নিজের হাতের লাঠির মাধ্যমে একটা গোথা দিলেন, আঘাত করে বললেন, সাহাবী যাও, জায়গাতে যাও। সাহাবী আবার আমার নবী পেয়ারা নবী রহমাতুল লিল আলামিনকে ডেকে বলেন, নবী আমার, আপনার আঘাতে আমি কষ্ট পেয়েছি, আমার উপর আপনি জুলুম করেছেন। সুবহানাল্লাহ পড়েন। সাহাবী যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উপর জুলুম করেছেন, আপনি আমার উপর জুলুম করেছেন, আঘাত করার কারণে আমি কষ্ট পেয়েছি। নবীজি আবার লাঠিটা সাহাবীর হাতে দিয়ে দিলেন। নিজের শরীরের মাঝে কাপড় ছিল, নবী কাপড়টা খুলে দিয়ে বললেন, হেরে সাহাবী, তোমার উপর আমি জুলুম করে ফেলেছি, আজকে আমার কাপড় সরিয়ে দিলাম, আমি যতটুকু আঘাত করেছি তোমাকে, যতটুকু ব্যথা তুমি পেয়েছো, আমাকে এত জোরে আঘাত করো, আমিও যেন ওই সমপরিমাণ ব্যথা পাই। সুবহানাল্লাহ পড়েন। সাহাবী বড় চালাক, সাহাবী আবার চিন্তা করলো, সুযোগ পেয়ে গেছি। আল্লাহর পয়গম্বর পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন যখন নিজের শরীরের কাপড়টা খুলে নিজের শরীরের দেহটা যখন সাহাবীর সামনে বের করে দিলেন, আমার নবী পেয়ারা নবী রহমাতুল লিল আলামিনের দেহটাকে নিজের দেহের মাঝে জড়ায়া নিয়ে কান্না করতেছেন আর বলতেছেন, সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো কখনো কোনো সাহাবীর উপর জুলুম করতে পারেন না, আপনাকে তো আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ইনসাফগার পয়গম্বর বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। নবী আমার, আমার ইচ্ছা আপনার কাছ থেকে প্রতিশোধ নেওয়া না, আমি আজকে যুদ্ধের মাঠে চলে যাব, যুদ্ধের মাঠে শত্রুর সঙ্গে খেলাধুলা করা হয়, লড়াই করা হয়, জানি না আমি আজকে যুদ্ধের মাঠে মারা যাব না জীবিত থাকবো, শহীদ হয়ে যাব না গাজী হয়ে যাব। যদি আমি শহীদ হয়ে যাই তাহলে আপনার দেহটা আমার দেখার বড় শখ ছিল, আমার শখটা মিটবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আজকে যুদ্ধের মাঠে শহীদ হয়ে যাই, আমি আজকে যুদ্ধের শহীদ হওয়ার আগে আপনার নুরানি বদনের চেয়ে এই মসৃণটা, নুরানি বদনটা আমার বদনের সঙ্গে আমি মিলাবো, আপনার দেহের ঘামগুলো আমার দেহে লেগে যাবে। আপনার দেহের ঘাম মুবারক নিয়ে যদি আমি আল্লাহর সামনে দাঁড়াই, আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিবে না। আপনার দেহ মুবারকের স্পর্শের কারণে আল্লাহ আমাকে জান্নাতি বানাবেন, আমি মর্যাদাশীল হয়ে যাব। এই জন্য কৌশল করে আপনার কাছ থেকে প্রতিশোধ নিতে আমি চেয়েছি। সুবহানাল্লাহ।
নবীজি লাঠি দিয়ে দিয়েছেন সাহাবীর কাছে, আর বলেন, সাহাবীরে, আমার প্রতিশোধ তুমি গ্রহণ করো, আমি নবী তোমাকে যতটুকু আঘাত করেছি তুমিও ততটুকু আঘাত আমাকে করো। আমি দুনিয়ার জমিনের শাস্তি মাথা পেতে নিব, কিন্তু হাসরের মাঠে যদি দাঁড়ায় বলো আল্লাহ নবী আমার উপর জুলুম করেছে, ওই দিন আমি পয়গম্বর আল্লাহর সামনে মুখ দেখাতে পারবো না। সুবহানাল্লাহ। এই ছিলেন আপনার আমার নবী, যেই নবী জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কারো উপর চুল পরিমাণ জুলুম আর বেইনসাফি করেন নাই। সেই ইনসাফ আমাদের সমাজে দরকার আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? আজকে সেই ইনসাফের লড়াই করতে গিয়ে আমার দেশের উসমান হাদি, শহীদ উসমান হাদি শহীদ হয়ে গেছে। ইন্ডিয়ার আধিপত্যবাদীরা তাকে গুলি করে শহীদ করেছে। এই ইনসাফের লড়াই করতে গিয়ে, রসুলের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে প্রয়োজনে জীবন দেব, রক্ত দিব, কল্লা আলাদা হয়ে যাবে, ইনসাফের লড়াই ছাড়া যাবে না, ঠিক কিনা বলেন? রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে ইনসাফ কায়েম করা লাগবে। যারাই আমার দেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে লুট করতে চাই, এখানে আধিপত্যবাদ বিস্তার করতে চাই, তাদেরকে উৎখাত করার জন্য রসুলের ওই বদরের তরবারি হাতে নিয়ে, শাহজালালের তরবারি, শাহপরানের তরবারি হাতে নিয়ে লড়াই করব, জীবন দিব। নবীর জিন্দেগির ইনসাফের রাজনীতি আর ইনসাফের এই ইনসাফের যুদ্ধ আমরা ছাড়বো না, ঠিক কিনা বলেন? উসমান হাদি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমি একা লড়াই করেছি ইনসাফের পক্ষে, প্রত্যেকটা মুমিনের উচিত সেই ইনসাফের পক্ষে লড়াই করা, ঠিক কিনা বলেন? আমরা প্রত্যেকে নবীর জিন্দেগিকে আদর্শ বানায়া চলবো, নিজের জীবনে ইনসাফ কায়েম করব, সমাজের প্রত্যেকটা সেক্টর ইনসাফ কায়েম করব। আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অনেক লম্বা আলোচনা আমি শেষ করে দিচ্ছি, আমার আরো আরেকটা প্রোগ্রাম আছে, অনেক দূরে চলে যাওয়া লাগবে, এজন্য সংক্ষিপ্ত কথা বলেছি। আমি আপনাদের মহল্লার ইমাম, ইনশাল্লাহ সুযোগ পেলে আরো আলোচনা সামনে করবো ইনশাল্লাহ। যতটুকু কথা বলেছি আল্লাহ যারা শ্রবণ করেছে প্যান্ডেলের ভেতরে বাহিরে প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।